আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে দেখতে পারতেছেন একটি ফ্যান, এটা মূলত আমাদের বারো ভোল্টের ফ্যান। এটা আমরা চাইলে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি এবং যে কোনো সোলার থেকে আমরা সংযোগ করে সরাসরি চালাইতে পারবো। এবং এটা কিন্তু কোয়ালিটি হচ্ছে আমাদের নয় ইঞ্চি, এটার উচ্চতা নয় ইঞ্চি ফ্যান। এটা হাই স্পিড দাবাই ফ্যান, অনেক ব্র্যান্ডের। এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের কিন্তু একটি ফ্যান, বর্তমানে গরমের জন্য আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। তো এটা কিন্তু আমাদের দেখতে পারতেছেন এখানে সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে হাই স্পিড এবং লো স্পিড করতে পারবেন, প্লাস অফ করে রাখতে পারবেন। একটি সুইচের মধ্যে তিনটা অপশন রয়েছে। আর এটা কিন্তু সাদা কালার এবং এটা কিন্তু গোলাপি কালার হয়ে থাকে। তো বডি যতটুকু সাদা দেখতে পারতেছেন এখন, এই গোলাপি কালারটাও কিন্তু এই সাদা কালারই হবে শুধু বডি। আর কালারটার যে ক্ষেত্রে আপনাদের পাখা এবং এই উপরে যে পার্ট রয়েছে এটা শুধু কালারিংটা হবে। আর এটা কিন্তু ঘুরবে, এটা বারো ভোল্টের সোলার বা ব্যাটারি থেকে সরাসরি।
ভাই যে বারো ভোল্টের ব্যাটারি আছে
আর এটা কিন্তু আপনারা চাইলে লাল এবং কালো তার যেটা রয়েছে এখানে ইন্ডিকেটর দেওয়া থাকে।
তোমার এটি থেকে নিয়ে গেছো একটা, তো ওইটা তোমার পুড়িয়ে উঠেছে আর চলতেছে না।
তো এখানে ইন্ডিকেট করা থাকে যে লাল টার্মিনাল এবং কালো টার্মিনাল এখানে ক্লিপ দেওয়া থাকে, তো ক্লিপের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গাতেই নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে। আর এটা কিন্তু স্পিড খুব ভালো এবং ঠান্ডা বাতাস হবে। এটা অনেক ব্র্যান্ডের হাই স্পিড দাবাই ফ্যান বলে থাকি। তো মাত্র এটা পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা পাচ্ছেন হাই স্পিড অনেক ব্র্যান্ডের ফ্যান। এটা দিন রাত চব্বিশ ঘন্টা চলবে, এটা কিন্তু নষ্ট হবে না, কারণ এটার মোটর হচ্ছে হাই স্পিড মোটর ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। এবং এটার পাখার তিনটা এবং এটার বাতাস এবং স্পিডটাও কিন্তু খুব সুন্দর। কোনো রকম নয়েজ বা পড়ে গেলে ভাঙে যাবে এরকম কোনো সিস্টেম নাই, কারণ এটা লাইলন সিস্টেমের, এটা পড়ে গেলেও কিন্তু ভাঙার কোনো অপশন নাই। যারা যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন নাম্বারে এখনই কল করুন।
কত রেখলেন?
T M electronics Natore.